আমাদের দত্তবাড়ি এলাকায় আমরা পুরোটা লাইটিং করছি, আর আমাদের লাইটিং করাতে আমাদের সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করে।
আমাদের এলাকায় প্রত্যেক বছর খুব সুন্দর করে লাইটিংয়ের মাধ্যমে ঈদ উদযাপন করা হয়। আমাদের
যে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী মালসাপাড়া, মালসাপাড়াতে প্রতিবারের ন্যায় এবারও একটি বিশাল আলোকসজ্জার আয়োজন করা হয়েছে।
আমরা প্রতিবারের ন্যায় বড় পুল আলোকসজ্জা করা হয়।
আমরা প্রতি বছর আমরা জন্মের পর থেকে দেখে আসছি যে আমাদের এলাকায় আলোকসজ্জার এই ঈদের আনন্দ খুশির জন্য আগে বড় ভাইরা করতো, এখন আমরা আছি।
সবার কাছে খুবই আনন্দের বিষয় এবং খুব গর্বের বিষয় আর কি যে আমাদের এলাকায় এরকম লাইটিং করছে বিষয়টা।
এলো ঈদ, এলো খুশি, এই খুশিতে রঙিন বাতি। প্রিয় সিরাজগঞ্জ শহরবাসী, আপনারা জানেন যে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী মালসাপাড়া, মালসাপাড়াতে প্রতিবারের ন্যায় এবারও একটি বিশাল আলোকসজ্জার আয়োজন করা হয়েছে। আয়োজন করেছে সিরাজ সিরাজগঞ্জ মালসাপাড়ার যুব সমাজের উদ্যোগে। আমরা যুব সমাজের উদ্যোগে ঈদকে, ঈদের আনন্দকে আরও মানে আরও ত্বরান্বিত করার জন্য আমরা প্রতিবার আলোকসজ্জা আয়োজন করে থাকি।
আমাদের এলাকার যুব সমাজ, যুবক ভাইরা আমাদের ঢাকাতে অনেকজন থাকে, দেশের আমাদের এলাকার বাইরে অনেকজন থাকে, তারা আসতেছে, তারা উদযাপন করতেছে এটা। আর এলাকার ছোট বড় সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করতেছে ঈদের এরকম একটা মজা। অন্য কোনো এলাকায় এরকম হয় না, আমাদের এলাকায় করতেছি, মানে একটা সবার ভিতরে একটা আনন্দ বিরাজ করতেছে।
আমরা প্রথম থেকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে অনেক সাড়া পেয়েছি, তারা আমাদের সহযোগিতা করছে। ছোট বড় বৃদ্ধ যারা আছে, মা বোনরা সবাই এই লাইটিংয়ের জন্য আমাদের সহযোগিতা করছে এবং যারা বাইরে আছে তারাও আমাদেরকে এই লাইটিং করার জন্য আহ্বান করছে বা অনুরোধ করছে এরকম। আর যুব সমাজ অ্যাক্টিভ থাকার কারণে আমরা এই কাজটা সফলভাবে করতে পারছি।
জেলা ভূঁইয়াবাড়ি, ভূঁইয়াবাড়ি মোড় এটাই বলা হয়, ঠিক আছে, জনপ্রিয় এটা মোড়। আমরা প্রতি বছর আমরা জন্মের পর থেকে দেখে আসছি যে আমাদের এলাকায় আলোকসজ্জার এই ঈদের আনন্দ খুশির জন্য আগে বড় ভাইরা করতো, এখন আমরা আছি, আমাদের ছোট ভাইরা আছে, আমরা সবাই একসাথে একত্রিত হয়ে নিজেদের মতো করে আনন্দ উৎসবের জন্য এই লাইটিংটা আয়োজন করি সবাই। এতে সবাই সম্মুখে টাকা পয়সা এমনকি সকল ধরনের সহযোগিতা করে আমাদের এলাকার মুরব্বী এমন সবাই মানে আর্থিক সহযোগিতা করে।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমরা একডালা ভূঁইয়াবাড়ির পক্ষ থেকে সকলকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। আমাদের এলাকায় প্রত্যেক বছর খুব সুন্দর করে লাইটিংয়ের মাধ্যমে ঈদ উদযাপন করা হয়। আমাদের সিনিয়র জুনিয়র সবাই সহযোগিতায় আমরা এই এলাকার প্রত্যেক বছর আলোকসজ্জায় পরিপূর্ণ করে থাকি।